ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকার ঐতিহ্যবাহী মেঁরাদিয়া হিন্দু পাড়ার বুড়া বুড়ি মন্দিরে। আমি এখানে আপনাদের র ভিডিও দেখাবো, সম্পূর্ণ কোনো এডিট ছাড়াই আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব কিন্তু চ্যানেলটাকে গ্রো করতে অনেক সাহায্য করবে। আচ্ছা, আমরা শুরু করি। দেখেন, এখানে মূলত কীর্তন হয়। ভবিষ্যতে যখন আমি আবার সুযোগ পাবো এখানে আসার, কীর্তনের সময় অবশ্যই সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন, খুব সুন্দর বন্ধুরা। হ্যাঁ, ওকে। দেখেন, এখানে আমরা বিভিন্ন দেবদেবীর ছবি দেখতে পাচ্ছি। রাধাকৃষ্ণ আছেন, রাম মা সীতা আছেন, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন, ভগবান শ্রীকৃষ্ণ আছেন। আচ্ছা, এখন আমরা একটা মন্দিরের একটা অংশ নিয়ে যাচ্ছি। এখানে আছে হচ্ছে মা সরস্বতীর প্রতিমা আছে। আমরা সবাই জানি যে মা সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী। আমরা মা সরস্বতীকে দেখতে পাচ্ছি। মা আমাদের সবাইকে বিজ্ঞান বিজ্ঞান বুদ্ধি বিদ্যা দান করুন। এবং পিছনে একটা ছবিতে আমরা হরিচাঁদ ঠাকুরকে দেখতে পাচ্ছি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। ওকে, এখন আমরা আরেকটা অংশ নিয়ে যাচ্ছি মন্দিরের। এখানে আমরা দেবীকে দেখতে পাচ্ছি, নিচে শিবলিঙ্গ আছে, মা কালীর প্রতিমা আছে। আমরা দেখতে পাচ্ছি মা কালীর প্রতিমা আছে, বাবা লোকনাথের ছবিও দেখা যাচ্ছে। খুব সুন্দর, এটা ভালো লাগছে, আমাদের সবাই দেখতে ভালো লাগছে, চমৎকার। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা মূল মন্দিরে চলে যাচ্ছি। মূল মন্দিরে আমরা এখানে অনেক দেবদেবী আছেন, তাদের তাদেরকে আমরা দেখতে পারবো এবং আমরা পুণ্য অর্জন করতে পারবো। বন্ধুরা, অন্যান্য চ্যানেল অনেক ভালো কিছু দেখায় আমি জানি। আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের সম্পূর্ণ একদম এডিট না করে। এটা একটা মজা আছে, আপনারা দেখ পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমরা আমরা এখন এসেছি বাবা লোকনাথ মন্দিরের সামনে। বাবা লোকনাথ, যার একটা কথা আছে যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের সেই অমর বাণী। আরও অনেক বাণী আছে। আমরা বাবা লোকনাথকে দেখতে পাচ্ছি, প্রতিমা অসাধারণ।
বাবা লোকনাথ হচ্ছেন সিদ্ধ পুরুষ। কথিত আছে যে বাবা লোকনাথকে মনে প্রাণে আপনি যদি ঠিক মতো ডাকেন, বাবা অবশ্যই সাড়া দেন। ভবিষ্যতে আমার ইচ্ছা আছে যে আমি আরও কিছু ভিডিও বাবা লোকনাথের উপর, মন্দিরের উপর করব, যেমন স্বামীবাগ। ইতিমধ্যেই আমার স্বামীবাগের ভিডিও আছে, আপনি আমার চ্যানেল দেখতে পারবেন খুঁজলেই, অনেকগুলো ভিডিও আছে। এবং আমার ইচ্ছা আছে যে আমি বারোদিতে যে সেই ভিডিওগুলি করব। এবং আমার মূলত ইচ্ছা আমি একদম র, মানে কোনো এডিট ছাড়াই ভিডিওগুলি দেবো। এডিট করলে ভিডিওগুলো হয়তো অন্যরকম হয়, কিন্তু আমি এডিট ছাড়া ভিডিওগুলো দিয়ে দেখতে চাচ্ছি আপনাদের কীরকম অ্যাটেনশন পাওয়া যায়। এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, বাবা লোকনাথ মন্দির দেখলাম আমরা। এরপর আমরা আসছি হচ্ছে মা দুর্গা মন্দিরে। দেখেন মা দুর্গা মন্দির। মা দুর্গা হচ্ছে শক্তির দেবী। আমাদের হিন্দু ধর্মে মা দুর্গা কিন্তু প্রধান দেবী হিসেবে আমরা তাকে চিনি। আমার যতদূর মনে পড়ে মা দুর্গার প্রণাম মন্ত্র হচ্ছে সর্বমঙ্গল মঙ্গলে শিবের সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। বলে বললে আমাকে অবশ্যই এটা বলে দিবেন, আমার একটু মনে আছে আর কি। যাই হোক, আমরা মা মাকে দেখতে পাচ্ছি, অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগছে। আসলে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি তাদের তারা অনেকেই অনেক সময় অনেকে সময় পায় না মন্দিরগুলো যাওয়ার, কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে যদি আমরা একটু দেখতে পারি তাহলে আমাদের কিন্তু একটু হলেও হয়তো পূর্ণ হবে। তবে আমরা আমাদের সবার উচিত অন্ততপক্ষে সপ্তাহে একদিন মন্দিরে যাওয়া। তারপরে যতটুকু আমরা পারি আমরা যাব, আমরা ভিডিওতে দেখব। আমি অন্তত চেষ্টা করি প্রতি সপ্তাহে যাওয়ার। চাকরির কাজের ফাঁকে ফাঁকে এটা তো আমরা চেষ্টা করতেই পারি। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি চমৎকার রাধাকৃষ্ণ মন্দির। ভগবান কৃষ্ণ এখানে আছেন, নিচেও কত ছবি আছে সুন্দর। এখানে নিত্য পূজা পূজা করা হয় যত জানা গেছে, জানা জানি আমি। আসলে প্রত্যেকটা মন্দিরই হচ্ছে একটা পুণ্য স্থান, পুণ্য স্থান। এখানে আসলে মনটা পবিত্র হয়ে যায়। আপনি আমি একটা জিনিস খেয়াল করেছি, প্রত্যেকটা মন্দিরে যাওয়ার পর মন কীভাবে জানি মনটা ঠান্ডা হয়ে যায়, মানে শান্ত হয়ে যায়। এটা আসলে পবিত্রতারই একটা নিদর্শন। আপনি নিজেও খেয়াল করবেন, আপনি যখন কোনো একটা মন্দিরে আসবেন, মন্দিরে আসলেই দেখবেন মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। অন্ততপক্ষে আমাদের এই হ্যাকটিক লাইফে মনকে শান্ত করার জন্য মন্দিরে আসার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এটা ভক্তিরও বিষয় আছে এবং মনটাকে শান্ত, কারণ আমাদের এখন এত কাজের চাপ, এত প্রেশার, মনটাকে শান্ত করতে হলেও মন্দিরে আসা উচিত। আর ভক্তি তো অবশ্যই আছে। ভগবানকে না ডাকলে আমরা কাকে ডাকবো? দিনের শেষে সব কিছুর পর তো ভগবান ছাড়া আমাদের আর কেউ নাই, তাই না? ওকে বন্ধুরা, তো আপনারা আজকে আজকে আমরা এই মন্দিরটা দেখলাম। একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও মন্দির নিয়ে আসতে আমার জন্য আরও জিনিসটা আরও সহজ হবে, কারণ আর আমি আর উৎসাহ পাবো। আমি চেষ্টা করছি আপনাদের জন্য আরও কিছু আনার। আপনারা দেখুন।
আর সুযোগ পেলে অবশ্যই আমি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সুযোগ পেলে অবশ্যই আমরা চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা দিন, সেটা ছুটির দিন, যে যে দেশে থাকি না কেন তাদের ছুটির দিনে যাতে আমরা একটু মন্দির দর্শন করি। এতে অন্ততপক্ষে ভক্তি তো মিলবেই, ভক্তি হবে, পূর্ণ হবে। আর সবচেয়ে কথা যে মানসিক যে চাপ এটা কমবে, কারণ মন্দিরে আসলে মনটা শান্ত হয়। এটা আমি আমার নিজের থেকে দেখছি, এটা পরীক্ষিত সত্য। আপনারা আপনারা নিজেরা একটু ট্রাই করে দেখতে পারেন। আবারও আমরা বাবা লোকনাথ মন্দিরের সামনে আসলাম, বাবা আমাদের দেখছেন, আমরাও বাবাকে দেখছি, এটা অসাধারণ বিষয়। ওকে বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ভগবান আমাদের সবার মঙ্গল করুন। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।